তো দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকের খেলাটা হচ্ছে চোখ বেঁধে বল তোলা। তো দেওয়া হবে তাকে এক মিনিট টাইম। এক মিনিটে যে আমাদের প্রতিযোগী পাঁচজন, তো পাঁচজনকে এক মিনিট করে টাইম দেওয়া হবে চোখ বেঁধে। যে সবচেয়ে বেশি বল তুলে ঝুড়িতে পড়তে পারবে সে কিন্তু হবে বিজয়ী, আর তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো খেলা দেখতে থাকুন। রেডি? দেখা যাক। এক মিনিট টাইম। এক মিনিটে যে সবচাইতে বেশি বল ঝুড়ি তুলতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী, আর তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। দশটা বল দেওয়া হয়েছে, চব্বিশ সেকেন্ড, একটা, পঁয়ত্রিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড। তো আমাদের প্রথম প্রতিযোগিতা এক মিনিটে একটা বল তুলতে পারছে। দেখা যাক আমার দ্বিতীয় প্রতিযোগী করে তুলতে পারে। রেডি? দেখা যাক। এক মিনিট সময়, এক মিনিট সময়। এক মিনিটে যে সবচাইতে বেশি বল তুলতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী, আর তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। সে কিন্তু একটা বল তুলতে পারছে, হ্যাঁ দুইটা, চব্বিশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ডে দুইটা তুলতে পারছে, তিনটা, বত্রিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড তিনটা। এক মিনিটে যে সবচেয়ে সবচাইতে বেশি বল তুলতে পারছে কিন্তু আজকের বিজয়ী। সে কিন্তু চারটে বল তুলতে পাঁচটা।
মা বই গেছে দেয় তো বলকে।
রেডি? তো আমাদের প্রথম প্রতিযোগিতা, দ্বিতীয় প্রতিযোগিতা হচ্ছে এক মিনিটে পাঁচটা বল তুলতে পারছে। দেখা যাক আমাদের তৃতীয় প্রতিযোগিতা করে বল তুলতে পারে। আর আজকে যে সবচাইতে এক মিনিটে বেশি বল তুলতে পারে সে কিন্তু আজকের বিজয়ী, আর তার থাকবে আকর্ষণীয় পুরস্কার। কিন্তু দেখা যাক আমাদের তৃতীয় প্রতিযোগিতা করে বল তুলতে পারে। আমাদের প্রথম প্রতিযোগিতা একটা, সাত সেকেন্ড, একটা তুলতে পারছে সে, তেরো সেকেন্ড, এক মিনিট সময়। এক মিনিটে যে সব চাইতে বেশি বল তুলতে পারে দুইটা, তিনটা, বাইশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডে সে কিন্তু চারটা বল তুলতে পারছে। দেখা যাক, এক মিনিট সময়। এক মিনিটে সব চাইতে যে বেশি বল তুলতে পারে ঝুড়িতে সে কিন্তু হবে আজকের বিজয়ী, আর তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। তেতাল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ডে সে কিন্তু চারটা বল তুলতে পারছে। ছাপ্পান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ড। তো আমাদের তৃতীয় প্রতিযোগিতা কিন্তু এক মিনিটে পাঁচটা বল তুলতে পারছে। তো দেখা যায় আমাদের তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার প্রতিযোগী কয়টা বল তুলতে পারে। দেখা যায় আমাদের চতুর্থ নাম্বার প্রতিযোগী কয়টা বল তুলতে পারে। একটা, আট সেকেন্ড, নয় সেকেন্ড, বিশ সেকেন্ডে কিন্তু দুইটা বল তুলতে পারছে। দেখা যাক সে এক মিনিটে কয়টা বল তুলতে পারে। এক মিনিটে যে সব চাইতে বড় বেশি বল তুলতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ডে কিন্তু সে কিন্তু দুইটা বল তুলতে পারছে। দেখা যাক এক মিনিটে কয়টা বল তুলতে পারে। বিয়াল্লিশ সেকেন্ড, বিয়াল্লিশ সেকেন্ডে তিনটা বল তুলতে পারছে। দেখা যাক, পঞ্চাশ সেকেন্ড, চুয়ান্ন সেকেন্ড। তো আমাদের চার নাম্বার প্রতিযোগিতা কিন্তু এক মিনিটে চারটা বল তুলতে পারছে। তো দেখা যাক আমাদের পাঁচ নাম্বার প্রতিযোগিতা শেষ প্রতিযোগিতা। তো দেখা যাক সে কয়টা এক মিনিট তুলতে পারে। আমাদের কিন্তু পাঁচজন প্রতিযোগিতা ছিল, পাঁচজনের মধ্যে আমাদের লাস্ট প্রতিযোগিতা। তো দেখা যাক সে এক মিনিটে কয়টা তুলতে পারে। দেখা যাক আমাদের লাস্ট প্রতিযোগিতা কয়টা বল তুলতে পারে। একটা, সাত সেকেন্ড, এগারো সেকেন্ড। এক মিনিটে যে সব চাইতে বড় বেশি বল তুলতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী, আর তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ, বাইশ সেকেন্ডে দুইটা, তিনটা, তিরিশ সেকেন্ড, চারটা, পঁয়তাল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ডে সে কিন্তু তুলতে পারছে চারটা। কেউ দেখা দেখা যাবে না। পাঁচটা, পঁচপান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ড। তো আমাদের পাঁচজন প্রতিযোগিতার মাঝে তিনজন এক মিনিটে পাঁচটা করে বল তুলতে পারছে। তো তাদেরকে আমরা এখন আবার চান্স দেবো একবার করে, তিরিশ সেকেন্ড করে চান্স থাকবে তাদের। তিরিশ সেকেন্ডে যে সবচেয়ে বড় বেশি বল তুলতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী, আর তাদের থাকবে আকর্ষণীয় পুরস্কার। দেখতে থাকুন আপনারা। তিরিশ সেকেন্ড টাইম, একটা, একটা, তিরিশ সেকেন্ড টাইম, তেরো সেকেন্ড হয়ে গেছে অলরেডি। দুইটা, সতেরো সেকেন্ড, আঠারো সেকেন্ড, তিনটা, চব্বিশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড। তো প্রথম প্রতিযোগিতা কিন্তু হচ্ছে প্রথম চান্স তিরিশ সেকেন্ড চান্স পেয়ে কিন্তু সে চারটা বল তুলতে পারে। দেখা যাক আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা করে বল তুলতে পারে। দেখা যাক, একটা, ছয় সেকেন্ড, দুইটা, তিরিশ সেকেন্ডে যে সব সাইজে বেশি বল তুলতে পারে কিন্তু বিজয়ী। চার, তিনটা, সতেরো সেকেন্ড, চারটা, বাইশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, পাঁচটা। তো আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা কিন্তু তিরিশ সেকেন্ডে পাঁচটা বল তুলতে পারছে, আর প্রথম প্রতিযোগিতা কিন্তু তিরিশ সেকেন্ডে চারটা তুলতে পারছে। দেখা যাক আমাদের তৃতীয় নম্বর প্রতিযোগিতা সে দেখা যাক করে বলতি। তো আমাদের দুইজন প্রতিযোগিতার মাঝে কিন্তু একজন এক তিরিশ সেকেন্ডে চারটা তুলতে পারছে, আর দ্বিতীয় প্রতিযোগিতা তুলতে পারছে তিরিশ সেকেন্ডে পাঁচটা। আর আমাদের তৃতীয় প্রতিযোগিতার শেষ প্রতিযোগিতা দেখা যাক সে করে তুলতে পারে। আর সে যদি ছয়টা বল তুলতে পারছে কিন্তু আমাদের আজকের বিজয় হবে। তো দেখা খেলাটা দেখতে থাকুন। রেডি, চার সেকেন্ড, একটা, ছয়টা বল তুলতে পারলে কিন্তু ফার্স্ট হওয়া। দুইটা, পনেরো সেকেন্ড, তিনটা, তো আমাদের তিনজন প্রতিযোগী ছিল, তারা তাকে আমরা দিলাম তিরিশ সেকেন্ড করে। তো তিনজনের মধ্যে দুজন পারছে পাঁচটা বল তুলতে, তো তাদের দুজনকে আমরা দেবো আবার চান্স বিশ সেকেন্ড করে। বিশ সেকেন্ডে যে সবচেয়ে বেশি বল তুলতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী। তো খেলাটা শুরু করা যাক, দেখতে থাকুন। রেডি? বাকি বাজান সাথে সাথে। বিশ সেকেন্ড টাইম, বিশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড হয়ে গেছে অলরেডি, আট সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, একটা। তো সে কিন্তু বিশ সেকেন্ডে একটা বল তুলতে পারে। দেখা যাক আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা আছে, দেখা যাক সে কয়টা করে তুলতে পারে। আর সে যদি দুইটা বল তুলতে পারে সে কিন্তু আজকের বিজয়ী, আর তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। রেডি? দেখা যাক সে বিশ সেকেন্ডে কয়টা বল তুলতে পারে। একটা, দশ সেকেন্ড হয়ে গেছে, দুইটা,
এতক্ষণ পরে রাজনীতিটা বাড়ায়।
ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড, আঠারো সেকেন্ড। তো আমাদের লাস্ট দুজনে বিশ সেকেন্ড করে টাইম দেওয়া হয়েছিল। একজন কিন্তু এক বিশ সেকেন্ডে হচ্ছে একটা বল তুলতে পারছিল, আর লাস্ট প্রতিযোগিতা সে কিন্তু বিশ সেকেন্ডে দুইটা বল তুলতে পারছে। আমাদের সে বিজয় হতে পারছে, তাকে আমরা তুলে দেবো আকর্ষণীয় পুরস্কার। সবাইকে জোর হাতালে তাকে তাকে পুরস্কার তুলে দেবো আমরা একটি বড় ডালা। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের খেলা দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।